এটাকে আপনারা উপরে রাখবেন, নির্দিষ্ট সুতো এইদিকে রাখবেন, উপর দিয়ে এইভাবে নেবেন, এইটা ধরবেন, তলা দিয়ে নেবেন, নিয়ে এর ভিতর দিয়ে নিয়ে এটা তলা দিয়েই থাকবে, একটা টান দেবেন, তারপরে এটা উপর দিয়ে নেবেন, নিয়ে এই ধরে নেবেন, নিয়ে এইটাই তলা দিয়ে নিয়ে একটা এরকম ভাঁজ দিয়ে এই ভাঁজটা এই বড়শির ভিতরে দিয়ে দেবেন, দিয়ে একটু টান দেবেন। সেম আরও একবার, এই এটাই এই হাওয়া দিয়ে দিয়েছেন, টান দেবেন, দিয়ে এই সুতোটা নেবেন এবারে এই নিচে দিয়ে, সেম আগের মতো নিয়ে এবার এই যে সুতোটি আছে, এই বড়শির এখান থেকে যে সুতোটি গিয়েছে এই সুতোটি উপর দিয়ে দেবে, এই উপরে, এই বড়শির উপরে থাকবে, এই উপরে দেখতে পাচ্ছেন, উপরে টান দিয়ে দেবেন। এরকম একটি শিক নিয়ে নেবেন, এখানে একটি গিট দিয়ে দেবেন, এবারে এটাকে পাক দিতে হবে, নির্দিষ্ট পাক দেবেন। যখন দেখবেন টাইট হয়ে যাচ্ছে, টাইট টাইট লাগছে, তখন পাক দেওয়া ছেড়ে দেবেন, তা না হলে অতিরিক্ত কড়া হয়ে গেলে সুতোটি কেটে যাওয়ার চান্স আছে। আপনারা দেখলে শিখতে পারবেন, যদি না দেখেন তাহলে শিখতে পারবেন। আরও একটি স্পক নিয়ে নেবেন, নিয়ে এটাতে বাঁধিয়ে এবারে পাক দেবেন। পাকটা একটু বেশি করেই দেবেন এদিকে, দেওয়ার পরে আস্তে আস্তে আবার উল্টো ঘুরিয়ে নেবেন, ঠিক আছে। তারপরে এই সুতোটি দিয়ে একটা গিট দিয়ে নেবেন, গিট দেওয়ার পরে কেটে নিয়ে এটা প্লাস দিয়ে একটু গোড়ার দিকে করে নেব, কমপ্লিট।
এই ধরনের সরু সুতো নিতে হবে গোড়া জড়ানোর জন্য। আমি বেলাক সুতো ব্যবহার করে থাকি।
আছে এখান থেকে এদিকে কিছুটা ছেড়ে রেখে দেবো, এই সাইডে কিছুটা ছেড়ে দিতে হবে। হুম হুম একটা মিনিমাম সাইজ রাখতে হবে, তা না হলে একটি কাঁটার বেশি দুটো কাঁটা লাগবে না, ঠিক আছে? দুটো তিনটে কাঁটা যাতে মাছের গায়ে লাগে তার জন্য একটু বড় রাখতে হবে। যে বাড়তিটা আছে এটা যে এবারে এর গোড়ায় আমি গিরা দিয়ে নেব। বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, যে কটা দিলে যে কটা দেয়া যায়। এই সুতোটা এই পিঠ দিয়ে দিয়ে নিলাম, এই পিঠ দিয়ে দিয়ে এই সুতোটা টেনে নেব, গোড়ায় গিট দিয়ে দেবো।
সারাদিন চারবার কুকুরকে খাওয়াতে হয়। সকালে বসে, এবার সকালে কোনো সময় দেয়। হ্যাঁ, এখানে আসো।
এই প্রথমটা আমার হয়ে গেল। এই বিউনিটা যদি না দেন তাহলে এটাতে অনেক রকম ফায়দা আছে, ঠিক আছে? এক তো এই কটটাকে, এই বড়শিটাকে ধরে রাখে, দ্বিতীয় এটাকে কড়া করে দিয়ে মানে কড়া করে রাখে, নাহলে এটা নর্মাল হয়ে যাবে। একটা খেলিয়ে রেখে দিয়ে দেয় গোল করে ফুলের মতো। ঠিক আছে? আমি আপনাদেরকে পুরো সুন্দর করে ভিডিওটা দেখানোর চেষ্টা করছি, আপনারা সাথে থাকুন, ঠিক আছে? দ্বিতীয়টায় আমি যাব।
এবারে আপনাকে এই যে সুতোটি আছে, গিরা কমপ্লিট হয়ে গেলে, এই গিরাটা কমপ্লিট হয়ে গেলে আরও একবার দিয়ে আপনাকে গোড়ায় দিয়ে দিতে হবে। এই করের গোড়ায় একদম পুরো শেষে দিয়ে দিতে হবে। দিয়ে একটা টান দিতে হবে, দেওয়ার পরে এইটার উপর দিয়ে দিতে হবে, এইটার গোড়ায় দিতে হবে, ঠিক আছে? দিয়ে একটু টান দিতে হবে, হয়ে গেল আপনার কমপ্লিট। প্রত্যেকটি গোড়াতে আমি গিরা দিয়ে দিয়েছি। এটা আমার কাছে সহজ মনে হয়, একটা দড়ি নিয়ে নিই, এটাতে আমার কাছে সহজ মনে হয়, ওর জন্য আমি এটাই ব্যবহার করে থাকি। এবার যার যেটা মনে হয় সে সেটা ব্যবহার করতে পারে, ঠিক আছে? আমি এই গোড়াটা জড়িয়ে নেব। চেষ্টা করবেন একটু বেশি বেশি গিট দেওয়ার, গিট দিলে মজবুত ভালো হবে। মাছ টান দিলে হয়তো বড়শি ভেঙে যাবে, আপনার কর খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। ঘন ঘন একটু গিট দেওয়ার চেষ্টা করবেন, দিতে হবে এবং টান টান করে এর গোড়ায় জড়াতে হবে। দেখলে আপনাদের লাভ, শিখে যাবেন। আমি খুব কম বয়সেই শিখেছি, আমি অনেক আগে থেকেই এটা পারি, ঠিক আছে? কিন্তু মিডিলে পড়ে মাছ ধরা ছেড়ে দিয়েছিলাম, তার জন্য এদিকে আর ছিলাম না এ লাইনে। আবার নতুন করে মাছ ধরায় মন লাগলো, তাই এই লাইনে এসেছি। বাড়তিগুলো আছে, এই বাড়তি করগুলো এগুলোকে কেটে দিতে হবে। কাঁচি দিয়ে কেটে নেব। এটা বড়ও করা যায় সত্যি বলতে কি, আমি একটু ছোটই করেছি, আপনারা বড় করতে পারবেন।
লাস্ট গিরাটা ডবল দিয়ে দিতে হবে এই সুতোটা, ঠিক আছে? এই যে একবার নিয়ে এই এর ভিতর দিয়ে নিচ্ছি, আরও একবার ঢুকিয়ে নেবেন এর ভিতর দিয়ে, এই গিরাটা খুলবে না আপনার। কেটে নেব, হয়ে গেল। একটা শিক নিয়ে নেবেন, এইটা দিয়ে একটু ঘুরিয়ে নেবেন, ঠিক হয়ে যাবে প্রত্যেকটাই। সবশেষে এর গোড়াতে একটু আটা দিয়ে নেবেন, ফেভিকুইক আটা দিয়ে নেবেন।